আমাদের Hridoy Talk চ্যানেলের সকল প্রকারের পাঠ গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
নমস্কার সবাইকে, আমি borsha. কিছুটা অসুস্থ, তবু আপনাদের মাঝে চলে এসেছি। তো বলুন, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। অবশ্য ভালো থাকারই কথা। কেন কেন? আচ্ছা, এটা অ্যান্সার পরে করছি। তার আগে এটা বলুন তো, আপনাদের অবশ্যই খটকা লাগছে। আরে কি হলো, স্টোরি ক্যারেক্টার ভয়েস না দিয়ে কি আবল তাবল বকছে এসব? আরে বাবা, আবল তাবল বকছি না এবং ক্যারেক্টারের বাইরেও কথা বলছি না, ক্যারেক্টারেই আছি। তবে আমরা সবাই আজ নিজ নিজ ক্যারেক্টার থেকে চলে এসেছি আপনাদের মাঝে। ঠিক আছে, এখন আসল কথায় আসা যাক। আজ কি জানেন? ওয়েট ওয়েট, খেয়াল করেছেন? খেয়াল করেননি কেন বলুন তো? শুধু গল্প শুনলেই হবে? এসব দিকে একটু খেয়াল রাখতে হবে না? ওকে, এবারের মতো মেনে নিলাম, পরের বার থেকে কিন্তু আর মানবো না। আমাদের Hridoy Talk পরিবার এখন ১,০০০ সদস্যের। একজন নিয়মিত আর্টিস্টের পাশাপাশি আপনাদের মতো আমিও একজন নিয়মিত শ্রোতা। আজ আমি সত্যিই আনন্দিত এবং কৃতজ্ঞ। Hridoy Talk ইউটিউব চ্যানেলে ১,০০০ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য। আপনাদের প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার এবং সবচেয়ে বড় কথা, আপনারা যে বিশ্বাস রেখে আমাদের পাশে ছিলেন তা আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি। আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো মানের গল্প, ভালোবাসার ছোঁয়ায় ভরপুর ভিডিও কন্টেন্ট বানাতে। ঈশ্বরের আশীর্বাদে ভবিষ্যতে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আশীর্বাদ রাখবেন এবং পাশেই থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Hridoy Talk, হৃদয়ের গল্পে আপনাদের সাথে।